রেজাল্টে চলে যাচ্ছি প্রথমে কার্য নির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি মোট ভোট সংখ্যা পাঁচশো সত্তর প্রাপ্ত ভোট চারশো পঁচাত্তর বৈধ ব্যালট চারশো বাতিল হয়েছে একচল্লিশটি

একশো আসি ভোটেন দুইশো দশ ভোট পেয়ে নির্বাচিত একশো ছাতচল্লিশ ভোট পেয়েছেন নিরঞ্জন সর্গা ছিয়ানব্বই ভোট পেয়েছেন

আমরা প্রসাদপ্ত পথ ছিল একটি প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ দুশো চার ভোট পেয়েছে সংস্কৃত ক্রীড়া সম্পাদক পদ একটি দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন দুইশো ভোট মানবন পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট

নির্বাচিত একশো ছিয়াত্তর ভোট পেয়েছেন বিয়ে তায়েক দুইশো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচন দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচন

માઈક લગ બના માઈક લગ બના માઈક પર માઈક તો ઓન પાછો